আমার নাম মোহাম্মদ তাজমুল আলী, আমার বাড়ি রাউথা, চারঘাট থানা।
হ্যাঁ
আমি আপনাদের ভাই মাছ ধরে দেখাবো। হ্যাঁ, মাছ কেমন করে মাছ ধরতে হয় আপনাদের আমি দেখাবো।
হ্যাঁ
একটু ধৈর্য সহকারে একটু থামুন। আমি এই তো আমি আমি টোপ গাচ্ছি। হ্যাঁ, আমি টোপ গাঁথলাম, আমি টোপ গাঁথলাম, টোপ গেঁথে হ্যাঁ টোপ টোপে টোপে আমি দিয়েছি, আমি আমড়াই দিয়েছি, আমড়ায় টোপ দিয়েছি।
হ্যাঁ কি টোপ টোপে কি কি দিছেন? কি কি কিসের টপ? হ্যাঁ
আমি আরও অনেক কিছু সার ফেলেছি। আমি মাছ ছিপটা ফেলবো, ফেলি আপনাদের আমি দেখাবো মাছ কিভাবে ধরতে হয়। আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন।
হ্যাঁ দেখেন,
এই তো ভাই আমি ছিপটা ফেললাম।
হ্যাঁ
হ্যাঁ, একটু ধৈর্য সহকারে দেখুন আপনারা, দেখেন কিভাবে মাছ ধরতে হয়।
দেখুন আপনাদের কাছে মাছ ধরা দেখাবে। সে কিন্তু বড় বড় মাছ ধরেছে এর আগে।
এর আগে বড় বড় মাছ ধরেছি, নদীতে মাছ ধরেছি, হ্যাঁ বড় পাঙ্গাস মাছ ধরেছি। আপনাদের দেখাই আজকে কি কি মাছ উঠে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন।
হ্যাঁ আচ্ছা, মা মাছ কিন্তু উঠলে লাফায় না, আপনার ফোন কিন্তু পড়ে যাবে।
হ্যাঁ, আমি আপনাদের মাছ ধরে দেখাবো।
মাছ কিন্তু উঠলে ওই ঠিক রাখেন, মাছ তুলতে হবে কিন্তু।
হ্যাঁ, মাছ উঠবেই, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন, মাছ উঠবেই।
হ্যাঁ
কি মাছ উঠে আপনারা দেখুন। দীর্ঘ পাঁচ বছর থেকে আমি এই মাছ মারা কাজ করছি। হ্যাঁ, আমি পাঁচ বছর থেকে মাছ ধরছি, পাঁচ বছর হলো মাছ ধরা।
পাঁচ বছর ধরে মাছ ধরছে।
আমি মাছ মারার ট্রেনিং দিয়েছি, এখন আমি মানুষকেই ট্রেনিং দিই যে কিভাবে মাছ ধরতে হয়। আপনারা ধৈর্য করে দেখুন।
রাইট রাইট। মাছ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, টান মারেন টান মারেন টান মারেন।
হ্যাঁ দর্শক ভাই, এই যে আপনাদের বলেছিলাম আমার প্রধান কালার প্রধান মাছ আটকেছে ভাই। এই যে ভাই একটু একটু ধৈর্য ধরেন মাছটা তুলে।
মাছটা হাতে নেন, মাছটা হাতে নেন, হাতে নেন, দেখান দেখান।
এই যে ভাই, এই যে আপনাদের আমি কথা দিয়েছিলাম যে মাছ ধরে দেখাবো।
এই যে মাছ
দেখেন ভাই, আমি আপনাদের বলেছিলাম ভাই, এই যে ভাই লালটিকা মাছ ভাই।
দেখেন, কি মাছ এটা? কি মাছ কি মাছ কি মাছ দিই এটা? হাসেন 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 হাসি দেন।
ভাই আপনাদের দেখাইছিলাম ভাই, দেখেন আমি বলেছিলাম যে মাছ ধরেই দেখাবো ভাই, মাছ ধরার উস্তাদ আমি।
সুন্দর
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই।
সুন্দর হয়েছে। হ্যাঁ থামেন থামেন থামেন।